আপনাদের অনেকের মনে প্রশ্ন যে আমি আমার এয়ারলাইন্সের যে টিকিটটা নিছি এই টিকিটটা আমি কিভাবে অনলাইন চেক করব, আমি কিভাবে শিওর হতে পারবো এই টিকিট অনলাইন কনফার্ম আছে, এই টিকিট দিয়ে আমি যে ফ্লাইট করতে পারবো এটা কিভাবে শিওর হতে পারবো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার টিকিটটা অনলাইন চেক করবেন, কিভাবে আপনি শিওর হতে পারবেন এই টিকিট অনলাইন কনফার্ম আছে কিনা। তো চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনারা এখনো যারা Probashi Bondhon নতুন হয়ে আছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটাকে লাইক এন্ড ফলো করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে ইউএস বাংলা এয়ারলাইন্স এর একটা টিকিট অনলাইন চেক করে দেখাবো যে টিকিটটা অনলাইন কনফার্ম আছে কিনা। তো একটা টিকিট অনলাইন চেক করার দুটো মাধ্যম থাকে, এক হচ্ছে টিকিট নাম্বার, তেরো ডিজিটের যে টিকিট নাম্বার থাকবে এই টিকিট নাম্বারটা দিয়ে, আর একটা হচ্ছে ছয় সংখ্যার যে পিএনআর নাম্বার থাকবে, কেউ বলে রিজার্ভেশন নাম্বার, কেউ বলে বুকিং রেফারেন্স নাম্বার, কেউ বলে পিএনআর নাম্বার। তো এই দুটো মাধ্যম দিয়ে কিন্তু টিকিট চেক করা যায়, কারণ এখানে কিন্তু আমি একজন লোকের নিরাপত্তার স্বার্থে তার মোবাইল কন্টাক্ট নাম্বার যেটা এটা এবং তার তেরো ডিজিটের যে টিকিট নাম্বারটা আছে, আমি কিন্তু এই দুটো জিনিস কিছুটা হাইড করে রাখছি। তো এখন আমি যখন এই জুয়েল ভাই জুয়েল ভাই ইউএস বাংলা এয়ারলাইন্স একটা টিকিট করছে, এখন তার টিকিটটা অনলাইন কনফার্ম আছে কিনা এই বিষয়টা অনলাইন চেক করার জন্য মনে করেন তার বুকিং রেফারেন্স নাম্বার অথবা তেরো ডিজিট টিকিট নাম্বার এর যে কোনো একটা, অথবা তার লাস্ট নেম, তার যে এমডি জুয়েল আলী, আলী যেহেতু তার লাস্ট নেম, এই লাস্ট নেম দিয়ে আমি তার টিকিটটা অনলাইন চেক করতে পারবো। নাইন সিক্স, আমি রিজার্ভেশন নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার তার লাস্ট নেম, অর্থাৎ যার টিকিট তার লাস্ট নেমটা দিতে হবে। তো ওনার নাম হচ্ছে এমডি জুয়েল আলী। তো যেহেতু জুয়েল আলী, আলীটা হচ্ছে তার লাস্ট নেম, আমি এখানে আলীটা দিয়ে দিব। হ্যাঁ, এই আলী, আমি আলীটা দিয়ে দিয়েছি। আমি এবার সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখেন এই যে তার টিকিটের যে ইয়েটা, পুরো যে ফরম্যাটটা এটা কিন্তু চলে আসছে। ইউএস বাংলা এয়ারলাইন্স এর ওয়েবসাইট যে এর সাইটটা ওটা কিন্তু চলে আসছে যে ঢাকা থেকে সিঙ্গাপুর তার ফ্লাইট ছিল দুই তারিখে, অর্থাৎ দুই দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল আটটায় ঢাকা থেকে সে ফ্লাইট করেছে এবং দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর দুইটা সিঙ্গাপুর টাইম দুপুর দুইটায় সে সিঙ্গাপুর গিয়ে লোড নেওয়ার পরে দেখেন এই যে তার টিকিটের যে ইয়েটা, পুরো যে ফরম্যাটটা এটা কিন্তু চলে আসছে। ইউএস বাংলা এয়ারলাইন্স এর ওয়েবসাইট যে এর সাইটটা ওটা কিন্তু চলে আসছে যে ঢাকা থেকে সিঙ্গাপুর তার ফ্লাইট ছিল দুই তারিখে, অর্থাৎ দুই দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল আটটায় ঢাকা থেকে সে ফ্লাইট করেছে এবং দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর দুইটা সিঙ্গাপুর টাইম দুপুর দুইটায় সে সিঙ্গাপুর গিয়ে অ্যারাইভেল করছে।
এখন আপনাদের প্রশ্ন হতে পারবে এখানে ইউজ কেন লেখা আছে। দেখেন উনি কিন্তু দুই জানুয়ারি ফ্লাইট করেছে, কারণ দুই ইতিমধ্যে কিন্তু ওনার ফ্লাইটটা অলরেডি করা হয়ে গেছে, যার জন্য এখানে ইউজ অর্থাৎ এই যে আপনার একটা রেড কালারের ইউজ চলে আসছে। আর যদি উনি ফ্লাইটটা না করতো, ওনার ফ্লাইটটা আরো দুই একদিন পরে হতো, তাহলে এখানে কিন্তু গ্রিন কালার থাকতো, এরকম এই যে গ্রিন, এরকম একটা গ্রিন কালার থাকতো এখানে। আর যেহেতু ওনার ফ্লাইটটা করা হয়ে গেছে, যার জন্য কিন্তু এখানে আপনার রেড কালারের ইউজ লেখা চলে আসছে। কারণ যখন আপনি একটা টিকিট অর্থাৎ আইটেনারি দিয়ে যখন ফ্লাইট করে ফেলবেন এয়ারলাইন্স থেকে, তখন কিন্তু আপনার এই টিকিটটা আর আগের মতো গ্রিন কালার থাকবে না, তখন রেড মার্ক দেখাবে। অনেক এয়ারলাইন্স আছে ফ্লাইটের পরে কিন্তু তারা টিকিট অনলাইন শো করে না, কিছু কিছু এয়ারলাইন্স শো করে, কিছু কিছু এয়ারলাইন্স শো করে না। তো আপনারা যারা অনলাইনে টিকিট চেক করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু এই প্রসেসটা জানেন না কিভাবে আপনি আপনার টিকিট অনলাইন চেক করবেন। তো আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি চাইলে আপনি আপনার টিকিট চেক করতে পারবেন এবং এই এয়ারলাইন্সের টিকিট বাদে আদার্স যে এয়ারলাইন্স গুলো আছে সবগুলো প্রসেস কিন্তু এই সেমই। আপনি যদি বিমান বাংলা টিকিট চেক করতে চান, সেই ক্ষেত্রে বিমান বাংলা এয়ারলাইন্স ওইভাবে লিখবেন, লেখার পর ওই সাইটে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে আপনি রিজার্ভেশন যে নাম্বারটা আছে নাম্বারটা দিবেন, লাস্ট নেম দিবেন, দিয়ে আপনি আপনার টিকিট অনলাইন চেক করতে পারবেন। আর আপনারা যদি কেউ চেক করতে না পারেন তারপরেও, কারণ অনেকের সন্দেহ থাকে যে আমি একটা এজেন্সি থেকে টিকিট করছি, আমি কোনো পোর্টাল থেকে করছি, আমি কোনো অ্যাপ থেকে করছি, তো এইরকম অনেকে যারা সন্দেহ আছে, আপনারা ভয় পান, তারাও যদি আপনারা টিকিট অনলাইন চেক করতে চান এইভাবে করতে পারবেন। আর যারা চেক করতে পারবেন না তারা চাইলে Probashi Bondhon চ্যানেলের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে টিকিট অনলাইন চেক করে দেওয়া হবে, তার বিনিময়ে কোনো রূপ চার্জ নেওয়া হবে না, আপনাদের এইগুলো তো এমনিতে ফ্রিতে করে দেওয়া হবে। আর আপনারা যদি টিকিট এবং ম্যান পাওয়ারের জন্য বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে না পান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে Probashi Bondhon চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের একটা নিউজ ইসে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, তার জন্য প্রবাসী বন্ধনকে কোনো প্রকার চার্জ দিতে হবে না। আপনাদের সহযোগিতা এবং সেবার উদ্দেশ্যে আপনাদের অথেন্টিক এবং বিশ্বস্ত একটা আহ প্রতিষ্ঠানের নাম বলে দেওয়া হবে। তো যদি আপনাদের কারোর এই ধরনের সার্ভিস লেগে থাকে কখনো, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে আপনাদেরকে এভাবে সহযোগিতা করা হবে। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেল নতুন হয়ে আছেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন, আপনি সহ আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই যেন একটু হলেও উপকৃত হয়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।